আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আজ বাইশ পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি Breaking News and Headlines এ Learn Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ইসমে আজম। প্রথমে চলে যাচ্ছি দৈনিক প্রথম আলোর সংবাদে। দৈনিক প্রথম আলোর শিরোনাম হচ্ছে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত। যেভাবে তৃতীয় টি টোয়েন্টিতেও হারল বাংলাদেশ। পররাষ্ট্র সচিব হচ্ছে আসাদ আলম সিয়াম। ঢাকা চেম্বারে সভা, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, আতঙ্কে ভুগছে ব্যবসায়ীরা। উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমের পদত্যাগের দাবি ইশরাকের। তিন উপদেষ্টা বিএনপির মুখপাত্র আখ্যায়িত করে এনসিপির হুঁশিয়ারি। মতামত, হুতিদের সাথে যুদ্ধে আমেরিকা কেন পিছিয়ে হটল? মতামত, বুলডোজার বনাম উটকো, আধুনিকদের নাগরিকদের টিকে থাকার লড়াই। মত সন্ত্রাসের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান জারি সারা হোসেন। মব ঠেকিয়ে অনুকরণের দৃষ্টি স্থাপন করে ধানমন্ডি থানার ওসি পুরস্কৃত। সিলেটে বিএনপি নেতার ফোনে আওয়ামী লীগের সাবেক মেয়রের কল, ফেসবুকে সমালোচনা। ভুক্তভোগী নারীর সাত মাসের মাত্র দুইবার মায়ের সাথে যোগাযোগ, নোবেলের মুঠোফোনেই। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, করিডোর বলে কিছু নেই, শুধু রাখাইনের মানবিক সাহায্য পৌঁছানো নিয়ে আলোচনা। পাঁচশোর বেশি মিসড কল পেয়েছিলেন সূর্যবংশী। চট্টগ্রামে কিশোর গ্যাংয়ের দ্বন্দ্ব, হামলায় আতঙ্ক, কলেজ ছাত্রের মৃত্যু। এবার চলে যাচ্ছি আমরা শিরোনামের বিস্তারিত খবরে। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গে তিনি জানিয়েছেন, এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। দেশের বিভিন্ন পথ নির্ধারণের অধিকার এই নির্বাচিত সরকারের রয়েছে। আজ বুধবার সেনানিবাসে সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান আরও কিছু বিষয় উল্লেখ করেন। ঢাকায় অবস্থানরত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা এতে অংশ নেন। অনেক কর্মকর্তা ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানে নির্বাচন ছাড়া করিডোর, বন্দর সংস্কারসহ সমসাময়িক বিষয় বিভিন্ন বিষয় উঠে আসে, যেখানে উপস্থিত সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের একাধিক কর্মকর্তার সাথে কথা বলে এ তথ্য জানা গেছে। করিডোর প্রসঙ্গ, সেনা প্রধান মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর সংক্রান্ত আলোচনার বিষয়ে কথা বলেন। এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রাখাইন রাজ্যের মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকে আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে রাজ জাতীয় স্বার্থ দেখতে হবে, যা করার জাতীয় স্বার্থ রক্ষা করেই করতে হবে। যাই করা হোক না কেন পলিটিক্যাল কনসেনসাসের রাজনৈতিক ঐক্যমত মাধ্যমে সেটা হতে হবে। মব ভায়োলেন্স মব ভায়োলেন্স বা উচ্ছৃঙ্খল জনতার সংঘবদ্ধ বিশৃঙ্খলতা বা আক্রমণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা দিয়েছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী এখন আরও কঠোর অবস্থানে যাচ্ছে। সংঘবদ্ধ জনতার নামে বিশৃঙ্খলা ও সহিংসতা আর সহ্য করা হবে না। বন্দর প্রসঙ্গ, চট্টগ্রাম বন্দরে মিউরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়া নিয়ে সাম্প্রতিক আলোচনা ও বিতর্ক বিষয়েও কথা বলেছেন সেনাপ্রধান। এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক নেতাদের মতামত প্রয়োজন হবে। রাজনৈতিক সরকারের মাধ্যমে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত। সংস্কার প্রসঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, তিনি সংস্কার হচ্ছে কি হচ্ছে কি এ বিষয়ে তার কিছু জানা নেই। এ বিষয়ে তার সঙ্গে কোনো পরামর্শ বা আলোচনা করা হয়নি। সামনে ঈদ উল আজহা, মানুষ যেন নিরাপদ ও উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন করতে পারে এ ব্যাপারে সহযোগিতা করতে বলেছেন ওয়াকার জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান তার বক্তব্যে উল্লেখ করেন, বাংলাদেশ সেনাবাহিনী এখনোই এমন কোনো কার্যকলাপে যুক্ত হবে না যা জাতীয় সার্বভৌমের জন্য ক্ষতিকর। তিনি সব পর্যায়ে সেনা সদস্যদের নিরপেক্ষ থাকার এবং ভবিষ্যৎ নির্বাচনী দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালনের নির্দেশ দেন। পরবর্তীতে পরিস্থিতিতে দায়িত্ব পালনের জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার আমরা সরকারকে আমরা সহযোগিতা করছি, সহযোগিতা করে যাব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।